নমস্কার, এসে পড়েছি তোমাদের বন্ধু, তোমাদের কাকু। আজ একটা গা ছমছম করা শিহরণ জাগানো ঘটনা বলবো। এক সত্য ঘটনা। এক তো প্রচণ্ড গরম, গ্রীষ্মের প্রচণ্ড গরমের তাপ যেমন গাটা জ্বলে যাচ্ছে, তার মধ্যে শরীরে শীতের কাঁটা দিয়ে উঠবে ঘটনাটা শোনার পর। ব্যাঙ্গালোরের শহরের ওপর ঘটনা, শুনতে থাকো সেই ছোট্ট ঘটনাটা। একটা ডাক্তারের জীবন নিয়ে ঘটনা। ডাক্তার নাইজেরিয়ান থেকে এসছিল। ডাক্তার নাম গল্পের স্বার্থে চেঞ্জ করলাম, ডাক্তারের নাম দিয়েছি লরেন, আর তার অ্যাসিস্ট্যান্টের নাম টমাস, খ্রিস্টান ছেলে। দুজনের নাম আমি গল্পের স্বার্থে চেঞ্জ করে দিলাম এবং ঘটনা পরিপ্রেক্ষিতে হসপিটালের নামটি আমি বললাম না, কিন্তু ব্যাঙ্গালোরে নামজাদা হসপিটাল। সেই হসপিটালে লরেন অ্যান্ড টমাস দুজনেই ওইখানকার হৃদ বিশেষজ্ঞ। দুজনেরই খুব নাম, কিন্তু টমাস হচ্ছে লরেনের অ্যাসিস্ট্যান্ট। লরেনের বয়স 45 থেকে 50 বছর হবে। আজ থেকে 2008-এর ঘটনা। সেই ঘটনাটা ডিসেম্বর মাসে 6 তারিখে ঘটেছিল। শোনো সেই ঘটনাটা। প্রচণ্ড হসপিটালে ভিড়, সমস্ত রুগী দেখানোর জন্য সমস্ত লোকজন আসে, নানা রকম ডিপার্টমেন্টে ছড়িয়ে ছিটিয়ে যায়। এরকম লরেনের চেম্বারেও সারাদিন কর্মব্যস্ত থাকত, রোগীর ভিড় লেগেই থাকত। এরপর টমাসও লরেনকে, ডক্টর লরেনকে খুব হেল্প করত। ডক্টর টমাসও অনেক রোগীরও চিকিৎসা করত। এরপর ঠিক রাত্রি 8টা বাজলে ডক্টর লরেন্স আর কোনো পেশেন্ট দেখত না। ডক্টর লরেন্সের ঠিক হসপিটালের লাগোয়াই কোয়ার্টার ছিল। তার স্ত্রী, এক ছেলে, এক মেয়ে। ছেলেটির বয়স 10, মেয়েটির বয়স 5।
টমাসের সঙ্গে তাদের পারিবারিক সম্পর্ক হয়ে গেছিল। এত বছর ধরে শিক্ষানবিশ করেছে, তার কাছেই মানে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছে, যার জন্য ডক্টর লরেনের বাড়িতে টমাসের যাতায়াত প্রায় থাকত। একদিন রাত্রি 8টার পর যে চেম্বারে উনি রোগী দেখতেন, হঠাৎ টমাস যাতায়াতের পথে, ওই রুমের পাশ দিয়ে যাতায়াতের পথে শুনতে পাচ্ছে ঘরের ভেতরটা বন্ধ, ভেতরে যেন বেশ কিছু লোক কথোপকথন করছে। টমাস কিছুক্ষণ দরজার কাছে কান পেতে রইল। মনে হচ্ছে অনেক লোকের গুঞ্জরিস ঘরের ভেতর থেকে বেরিয়ে আসছে, কিন্তু বুঝতে পারছে না, কারণ ডক্টর লরেন্স তো রাত্রি 8টার পর কোনো পেশেন্ট দেখে না। কিন্তু পেশেন্ট না দেখলে কি হবে, ডক্টর লরেন্স তো নিজের চেম্বারে যেই রাত্রি 8টা বাজে ঢুকে দরজা বন্ধ করে দিয়ে উনি বিশ্রাম নেন। এটা কাউকে বুঝতে দেয় না এবং নিজের অ্যাসিস্ট্যান্ট টমাসকেও জানতে দেয়নি। কি করেন, সারা রাত্রি ওইখানে বসে ঘুমান না কি করেন কেউ জানে না, এবং ওনার স্ত্রী ছেলে মেয়েও জানে না। কারণ জানে না এই কারণে, স্ত্রী জানে রাত্রিবেলা ডক্টর লরেন্স হসপিটালেই ডিউটি করেন, এই কারণে স্ত্রী আর কোনোদিন জিজ্ঞাসাবাদ করেনি। সেদিন কথোপকথন হচ্ছিল ঘরের ভেতর থেকে, ডিসেম্বরের 6 তারিখ। টমাস দরজার সঙ্গে কানটা পাতল, কানটা পেতে অনেকক্ষণ শুনল, মনে হলো অনেক লোকের কথা, একজন কেউ ভারী গলায়, কেউ আস্তে ডাক্তার লরেন্সের সঙ্গে কথা বলছে। ডক্টর টমাস পরের দিন চিন্তা করল, আমাকে তো দেখতে হবে, এটা ডক্টর লরেন্স শুনেছি রাত্রি 8টার পর তো আর কারোর সঙ্গে কথা বলে না, কি ব্যাপার? পরের দিন সকালবেলায় যথারীতি চেম্বারটা ডাক্তারবাবুর চেম্বার অন হয়েছে। অন হওয়ার পর বেলা 8টা থেকে আবার রুগী ডক্টর লরেন্স দেখবে, দেখাশোনা করবে। তার পাশেই ডক্টর টমাস বসেন।
অনেক রোগী হয়ে গেলে ডাক্তার টমাসও কিছু পেশেন্ট দেখে দেয়। সেদিন ডক্টর লরেন্স একটি চেম্বার থেকে উঠে গেল, একটি হার্ট বাইপাস অপারেশন করবে, বাইপাস করবে। তাই অপারেশন থিয়েটারের দিকে এগিয়ে গেল। দরজাটা ভিজিয়ে রেখেই চলে গেল নিজের চেম্বারটা। টমাসকে বলল, তুমি কিছু পেশেন্ট ছেড়ে আমার অপারেশন থিয়েটারে চলে এসো। বলল, ঠিক আছে স্যার, আপনি যান, আমি যাচ্ছি। টমাস তখন বাইরে থেকে এমন একটা ফুটো করলো, ভেতরে পুরো চালচিত্রটা যাতে বোঝা যায় ডক্টর লরেন্স কাদের সঙ্গে কথা বলে রাত্রিবেলা। চেম্বারটায় বেশ বড়, তার মধ্যে ডাক্তার লরেন্সের একটা চেয়ার, একটা বড় টেবিল, তার আনুষঙ্গিক জিনিসপত্র, তার পাশে একটা লম্বা বেড রুগী শুয়ে চেক আপ করার জন্য। যেই বেডটায় মাঝে মাঝে টমাসও রুগী চেক আপ করে, কারণ একটাই চেম্বার, পাশাপাশি দুজন বসেন। এমনভাবে ফুটোটা করলো দরজার যাতে ডাক্তার লরেন্স যেন না বুঝতে পারে। ঠিক পরের দিন ডাক্তারবাবু অপারেশন করে এসছে, টায়ার্ড হয়ে গেছে। সেদিনকেও যথারীতি দরজা রাত্রি 8টার পর বন্ধ করে ফেলেছে। কারোর সঙ্গে তো 8টার পর আর কথা বলেন না, ইভেন নিজের অ্যাসিস্ট্যান্টের সঙ্গেও কথা বলেন না, অ্যাসিস্ট্যান্টকেও ঢুকতে দেয় না সেই ঘরে। যথারীতি 9টা 9:30 বাজে, হসপিটালে অর্ধেক এই সাইডে ডাক্তার চেম্বারে আলোগুলো সব নিভে গেছে। এবার ডক্টর টমাস কান পেতে শোনার জন্য আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগিয়ে এলো। ডক্টর লরেন্সের দরজায় কান পাততেই শোনা গেল সেই রকম অনেক কথোপকথন। কি ব্যাপার? হঠাৎ ফুটোটা দিয়ে তাকালো। দরজার ফুটোটা দিয়ে তাকাতেই ভেতরের পুরো মানচিত্র ফুটে উঠল ডক্টর টমাসের চোখে। তার দৃষ্টিভঙ্গিতে একটা ভয়ের ছাপ ফুটে উঠল। ডক্টর টমাস দরজার কাছেই দেখার পর আর জ্ঞান থাকল না, মাথা ঘুরে পড়ে গেল। পরের দিন সকাল যখন ডাক্তারবাবু, ডাক্তার লরেন্স চেম্বার খুলে বেরোচ্ছে, দেখছে গেটের বাইরে দরজার কাছে অজ্ঞান হয়ে পড়ে আছে ডক্টর টমাস। টমাসকে নিয়ে গিয়ে কিছু লোক ধরাধরি করে নিজের বাড়িতে নিয়ে গেছে। নিজের বাড়িতে নিয়ে যাওয়ার পর সেখানে ডাক্তার টমাসের জ্ঞান ফিরেছে। দেখছে টমাস যখন তাকিয়ে দেখছে পাশে দাঁড়িয়ে আছে ডক্টর লরেন্সের স্ত্রী, তার ছেলে, তার মেয়ে, সামনে ডক্টর লরেন্স তার চিকিৎসা করছে। ডাক্তার লরেন্স জিজ্ঞেস করল ডক্টর টমাসকে, মিস্টার টমাস, কি হয়েছিল রাতে? তোমার শরীর খারাপ হয়েছিল? বলল যে না, কিছু হয়নি। তাহলে অজ্ঞান হয়ে গেলে যে? শরীরটা আমার খারাপ লাগছিল। ডাক্তার টমাস ডাক্তার লরেন্সকে কিচ্ছু বলল না। এরপর সেদিনকার পর 7 দিন ডক্টর লরেন্স আর বিছানা থেকে উঠতে পারল না। ডাক্তার টমাসই তখন ডাক্তার লরেন্সের চেম্বারে রুগী দেখত। ডাক্তার লরেন্স অসুস্থ হয়ে পড়ল। হঠাৎ ডক্টর লরেন্স শুনতে পেল ডক্টর টমাস পেশেন্ট দেখতে দেখতে হার্ট ফেল করে মারা গেছে। জল জ্যান্ত মানুষটা হার্ট ফেল করে মারা গেছে, সবাই বলাবলি করছে, কিন্তু টমাস তো জানে কি ব্যাপার। এরপর টমাস তারই এক কলিগকে, সেও এক ডাক্তার, সেও এক স্পেশালিস্ট, ইন্ডিয়ান পিউপিল, তাকে বলে ডক্টর লরেন্সের ঘটনা। বলল, শুনবে ডাক্তার লরেন্সের ঘটনা? ডাক্তার লরেন্সকে প্রায় শুনি রাত্রি 8টার পর দরজা বন্ধ করে ভেতরে কত লোকের সঙ্গে কথা বার্তা বলে, কিন্তু ডাক্তার লরেন্স কোনোদিন রাত 8টার পর পেশেন্ট দেখত না। তাহলে কাদের সঙ্গে কথা বলতো? সেই জন্য আমি ডাক্তার লরেন্সের চেম্বারে একটা ছোট ছিদ্র করে রেখেছিলাম, যে ছিদ্রর মারফত আমি ভেতরে পুরো মানচিত্রটা এমনভাবে করেছিলাম যাতে রুমের ভেতরে সমস্ত মানুষকে দেখতে পাই। আমি দেখেছিলাম ডাক্তার লরেন্সের দেহটাকে ঘিরে 10-12 জন লোক দাঁড়িয়ে কথাবার্তা করছে। তার মধ্যে আমারই কিছু পেশেন্ট, তারা বছর দু তিনেক আগে মারা গেছে হার্ট ফেল করে।
বাকিদের আমি শনাক্ত করতে পারিনি। তিনজনকে আমি শনাক্ত করেছিলাম। ওই তিনজন হচ্ছে ডাক্তার লরেন্সের পাশে 12 জনের মধ্যে ওই তিনজনও ছিল। তিনজন ডাক্তার লরেন্সকে ঘিরে ওই বেডের ওপর ডাক্তার লরেন্সের মৃতদেহ শোয়া অবস্থায় পড়েছিল। 12 জন ঘিরে রেখেছিল, তার মধ্যে ওই তিনজন বছর দেড়েক দুয়েক আগে মারা গেছে। তারা আমারই পেশেন্ট ছিল, হার্ট ফেল করে মারা গেছে। বলছে, কি বলছো? বলছে, হ্যাঁ, আমি ওই মৃত ডক্টর লরেন্সকে ওই অবস্থায় দেখে দাদা ওই বেডের আশেপাশে যেসব পেশেন্টরা ছিল প্রত্যেকেই মৃত। মৃত ব্যক্তির সঙ্গে ডাক্তার লরেন্স রাতের আধারে কথাবার্তা বলতো। তিনি অনেক কিছু জানতেন। ডাক্তার লরেন্স নাইজেরিয়ার ছেলে, হয়তো অনেক কিছু জানতো ডাক্তার লরেন্স। মৃত ব্যক্তিদের জাগিয়ে কথা বলতো। তারাই হয়তো ডাক্তার লরেন্সকে নিয়ে গেল। এটা পরে ডাক্তার টমাস সেই হসপিটাল ছেড়ে যখন চলে যায় ইউরোপে, তখন তার স্ত্রীকে বলে রেখে যায়, ডক্টর লরেন্সের স্ত্রীকে, এই ঘটনা আপনার হাজব্যান্ডের সঙ্গে হয়েছিল। ডাক্তার স্ত্রী বলতো, আমি জানতাম এরকম একটা ঘটনা ঘটবে, কারণ ও ঘরেরও যদি যে বেডরুমে থাকতো সে বেডরুমে আমিও একদিন এরকম অবস্থা দেখে অজ্ঞান হয়ে গেছিলাম। এই ঘটনাটা ডক্টর টমাসের এক কলিগ আমাকে লিখে পাঠিয়েছে। একদম সত্য ব্যাঙ্গালোরে ঘটে যাওয়া এই ঘটনা। কেমন লাগলো এক সত্য আর একজন ডাক্তারের জীবনে? যদি ভালো লাগে একটা লাইক দেবেন। যারা আমার ঘটনাগুলো শোনেন, সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কমেন্টস করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আবার দেখা হবে। নমস্কার।